যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বা।
কথা বলতে যায় না। ষোলো বছর আপনাদের প্রস্রাব কি আটকে রেখেছিলেন? আজকে প্রস্রাব করলে আমরা ভেসে যাব। ওই দুদু সাহেবদের বলতে চাই, ওই মির্জা আব্বাসদের বলতে চাই, জাতির সামনে দাঁড়ান, রাস্তায় দাঁড়ান, জনগণের সামনে দাঁড়ান। আপনাদের গায়ে আপনাদের গায়ে ওই সুন্দর সাদা সফেদ পাঞ্জাবি থাকবে না। ভোটের রাজনীতিতে মাঠে আসেন। আপনারা এই বিপ্লব ঘটান নাই, সো আপনারা স্বীকার করেন আর না করেন আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা এই রকিব মার্কা এই নির্বাচন কমিশন আমরা চাই না, আমরা ওই স্বৈরাচারী সংবিধান আমরা চাই না। আমরা এদেশে নতুন সংবিধান প্রণয়ন করে পুরাতন সংবিধান ছুড়ে ফেলে দিয়ে নতুন সংবিধানের আন্ডারে ইসি গঠন করে আমরা স্থানীয় সরকার নির্বাচন সবার আগে চাই। এর বাইরে কোন নির্বাচন এদেশে হতে দেয়া হবে না। ইনকিলাব জিন্দাবাদ।
মনে করেছিলাম নতুনভাবে বাংলাদেশ পথ চলা শুরু করেছে, নতুনভাবে নতুন সিস্টেমে সবকিছু শুরু হবে। আমরা বরাবরই সরকারের কাছে দাবি জানিয়েছিলাম এই সব সিস্টেম পুরনো বন্দোবস্ত বন্ধ করে নতুন সিস্টেমে পথ চলার জন্য। আমরা বলেছিলাম সংবিধান পুনর্লিখনের জন্য, সংবিধান পুনর্লিখনের মধ্য দিয়ে এই ইসি গঠন এবং পুনর্ভাবে গঠন করে নতুনভাবে সরকারকে চলার জন্য আহ্বান করছি। আজকের এখান থেকে বলতে চাই, আমরা এই নির্বাচন ভবন ভবনের সামনে থেকে বলতে চাই, সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা এই ইসি নতুনভাবে আপনার নতুন সিস্টেমে গঠন করে স্থানীয় সরকার নির্বাচন আগে দিন, তারপর আপনারা দেখা যাবে যে আপনারা স্থানীয় নির্বাচন যদি ভালো করতে পারেন তারপরে হবে জাতীয় নির্বাচনের আলাপ, তার আগে কোনো আলাপ হবে না। আর আমাদের আরেকটা নোট রাজনৈতিক দল আমাদের, তাদেরকে বলতে চাই, আমরা দেখছি গত কয়েকদিন ধরে আমাদের যেভাবে ঠাট্টা মস্করা করছেন আমাদেরকে নিয়ে, আপনাদেরকে বলতে চাই আপনারা সতেরো বছরে পারেন নাই, এই বাচ্চা বাচ্চা ছেলেদেরকে যাদের বলেন, এই বাচ্চা বাচ্চা ছেলেরাই আপনাদেরকে মুক্তি দিয়েছে, আপনাদের নেত্রীদেরকে মুক্তি দিয়েছে, আপনারা পারেন নাই। অবশ্যই আমি বলবো আপনারা আপনাদের ভাষাগত চেঞ্জ করুন, রাজনীতির ভাষায় কথা বলুন। আপনারা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আপনারা মনে করছেন আপনারাই সব জানেন, আমরা কিছু বুঝি না। এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টিতে যারা আছে দক্ষ মেধাবী ছাত্র জনতারা এখানে আছে, তারা পিএইচডি করে এখানে এসেছে। রাজনীতি আপনাদের থেকে কম বুঝে না। আপনারা যেটা শিখিয়েছেন এদেশের মানুষকে দিয়েছেন কি কিছুই দিতে পারেন নাই। চুয়ান্ন বছরে আমরা দেখেছি কি চাঁদাবাজি ছাড়া আর কিছুই হয় নাই। স্বৈরাচারী ব্যবস্থা।
স্থাপনায় আমরা দেখেছি, নতুন কোন বন্দোবস্ত আপনারা দিতে পারেন নাই, যার কারণে এই দুই হাজার মানুষকে জীবন দিতে হয়েছে, ত্রিশ হাজার মানুষকে আহত হয়েছে, পঙ্গু পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এটাই দিয়েছেন। সতেরো বছরে একটা ফ্যাসিস্ট সরকারকে নামাইতে পারেন নাই, এটা আপনাদের ব্যর্থতা স্বীকার করে নেন। ছাত্র জনতা এদেশের আবহাওয়া আবহাওয়া জনগণের যে পালসটা বুঝতে শিখুন। আপনারা, আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ রইল, আপনারা এই যে এদেশের মানুষকে ঠাট্টা মস্করা করবে না, আপনারা রাজনীতির ভাষায় কথা বলুন, রাজনীতির ভাষায় কথা বলুন। ধন্যবাদ সবাইকে। ইনকিলাব জিন্দাবাদ।